রাসূল সাল্লাল্লাহু আলাইহি যখন মায়ের গর্ভে ছিলেন তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহকে আল্লাহর রাসূলের দাদা আব্দুল মুত্তালিব মদিনার মধ্যে পাঠাইলেন যাও খেজুর নি এসো মফাতুল মদিনায় খেজুরের বাগান ছিল মদিনা থেকে কি নি এসো খেজুর নি এসো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি মায়ের গর্ভে আল্লাহর রাসূলের পিতা আব্দুল্লাহ তিনি তার বাবার কথা অনুযায়ী চলে গেলেন খেজুর খেজুর আনতে আনতে তিনি গিয়ে থেকে আর ফিরেননি সেখানে তিনি মৃত্যুবরণ করেন তাহলে আল্লাহ ছিলেন তখনই তিনি পিতৃহারা এতে হয়ে বাবাকে আর দেখেননি গর্বে থাকাকালীন সময়ে রসুল সাল্লাই বাবাকে ইন্তেকাল করেন রসুল সাল্লাম জন্মগ্রহণ করার পরে বাবা নাই মা আছেন চাচা আছেন দাদা আছেন তারা দেখাশোনা করেন প্রথম প্রথম কয়েকদিন মায়ের দায়িত্বে ছিলেন কিন্তু তৎকালীন সময়ে ছিল যখন বাচ্চা আরবের একটা তখন তাদেরকে একটু বড় হওয়া পর্যন্ত দুধ পান করা পর্যন্ত পার্শ্ববর্তী গ্রামের মধ্যে দিয়ে দেওয়া হতো গ্রাম থেকে মেয়েরা আসতো আর এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যেত নিয়ে দুধ পান করা লালন পালন করতো বিনিময়ে এই সন্তানদের বাবা যারা আছে তারা একটা মোটা অন্তর উপহার তাদেরকে দিত আর গ্রামের মধ্যে কেন পাঠাতো সময় গ্রামের মধ্যে পাঠাই দিত আরবের মধ্যে ঘন্টা সবার আছে আমরা তো এখন আনিস করবো যেটা কি সম্ভব যে মায়ের একটা সন্তান আছে আর এটা আরেকজনকে দিয়ে দিছে আমাদের জন্য কিন্তু এটা সম্ভব না আমাদের মায়ের পারবে বেলা আমরা সহ্য করতে পারবো কিন্তু তখন এই প্রথমটা একদম অহরহ ছিল সবার মধ্যে ছিল আল্লাহ রসুল সাল্লাম যখন জন্মগ্রহণ করেন এর আগে তো অনেকগুলো ঘটনা আছে বিস্তারিত বিশাল ঘটনা আমিনা বলেন যে যখন রসুল আমার গর্বে ছিল এর সবচেয়ে চমৎকার একটা বিষয় হলো অন্য অন্য নারীদের গর্বে যখন সন্তান আসে তাদের যেমন একটা পেট বাড়ি হয় পেট বড় হয় একটা বমি বমি বাদ হয় একদিন বলিষ্ঠ হওয়া পর্যন্ত আমার এমন কোন কিছু মনে হয় নাই তিনি বলেন যে এক সময় তিনি আমার গর্বে থাকাকালীন সময়ে এমন একটা নূর প্রকাশিত হয়েছিল যেই নূরের আলোতে আমি স্বামের বোসনগরের বড় বড় প্রাসাদ গুলো দেখছিলাম এবং সিরাতি ইবনে হিশামের মধ্যে আসতে যে তিনি বলেন এই সন্তান আমার গর্বে থাকাকালীন সময়ে আমি একদিন স্বপ্নে দেখি কে একজন আমার কাছে এসে বলতেছে যে তোমার গর্ভে যে সন্তান আছে এটা সাধারণ কোন সন্তান না তুমি দেখবা যে তোমার এই সন্তান সারা বিশ্বের সমস্ত উম্মার নেতা হবে তুমি বলো যে আমি আল্লাহ তুমি কথাটা বলো এবং সে যখন বনিষ্ঠ হবে তখন তার নাম রাখবা মোহাম্মদ সুবাহ তাহলে আমাদের নবীর নাম স্বয়ংকার পক্ষ থেকে এসে বলেন আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার কেউ বলতে হয় না যে এই নামটা আমাদের নবীর নাম যে মুহাম্মদ এই নামটা স্বয়ং কার পক্ষ থেকে আসছে আল্লাহর পক্ষ থেকে আসছে ভূমিষ্ঠ হওয়ার পরে আরবের তৎকালীন সময়ে নিয়ম অনুযায়ী তাকে গ্রাম অঞ্চলে কেউ নিয়ে যাবি তাইফের সাদ গোত্র থেকে একটা বিশাল একটা কাফেলা আসতেছে তারা প্রতি বছর একটা নির্দিষ্ট সময়ে মক্কার মধ্যে আসত এবং যে ঘরের মধ্যে নবজাতক সন্তান আছে তাদেরকে নিয়ে যেত এখান থেকে তিনি যখন আমরা প্রিনবী মাহমুদে আনতে যাই ওই বছর তাইফের মধ্যে প্রচন্ড দুর্ভিক্ষত হতেছিল একদম শুরুকালের সময়টা বলি মক্কার মধ্যে না কিন্তু কোথায় তাইফের মধ্যে দুর্ভিক্ষ চলতেছিল মানুষ খাবার দাবার কোন কিছু পাইতেছিল না হালিমা সাদিয়া তিনি বলেন যে আমার নিজের একটা ছোট্ট সন্তান আছে নবজাতক সন্তান আবার দুর্ভিক্ষের কারণে আমি খাবার দাবার খাইতে পারি না যার কারণে আমার বুকে কোনো দুধ নাই না থাকার কারণে আমার যে সন্তান আছে এই সন্তানকে আমি লালন পালন করতে পারতাম না ওটার মধ্যে কোনো দুধ নাই গাছ খাইতে পারে না দুর্ভিক্ষ তো আমরাও ক্ষুদার্থ এমন হইতো তিনি বলেন যে দুর্ভিক্ষের কারণে আমার সন্তান বাচ্চা করলে তো আপনারা জানেন আমরা তো কান্নাকাটি আমি আর ঘুমাইতে না কিন্তু তাদের জীবিকা নির্বাহের একটা অন্যতম পন্থা ছিল শিশু বাচ্চা নিয়ে আসতো লালন পালন করলে ভালো একটা মোটা অঙ্কের পুরস্কার পাইতো তো নিয়ম অনুযায়ী অন্য মহিলাদের সাথে হালিমা সাদিয়া তিনি রওনা দিচ্ছেন তিনি বলেন আমি যে গাদার উপর চুরে রওনা দিছি এই গা তারা ছিল অন্যদের তুলনায় অনেক বেশি দুর্বল যার কারণে আমার সাথী যারা ছিল তারা সবাই আমার উপর বিরক্ত সবাই সামনে চলে যায় আমি পিছিয়ে করে করে আমরা মক্কায় পুষলাম মক্কায় যাওয়ার পরে আমার সাথী যারা ছিল মহিলা সবাই একজন একজন করে বাচ্চা নিয়ে নিচ্ছে কিন্তু সবাই তো বাচ্চা পেয়েছে আমি কোনো বাচ্চা পাইলাম না কেন বাচ্চা পাইলাম না কারণ একটু ছিলাম আমি চিকন হ্যাংলা আমার বুকে কোনো দুধ নাই আমাকে দেখি কেউ বাচ্চা দিতে দয়া করে নাই তাকে কে বাচ্চা দিবি সারাদিন ঘুরে ঘুরে করার পরে যখন বাচ্চা পাইলো না ওইদিকে খবর পেয়েছে যে এতিম একটা বাচ্চা আছে তাকে কেউ নেয় নেই কেন নেয় নেই কারণ সাধারণত বাচ্চা নেওয়া হয় একটা মোটা একটা পুরস্কারের জন্য তো বাবা যেহেতু নেয় পুরস্কার দিবে কে বাচ্চা লালন পালন করার পরে বড় একটা হাত দিয়ে দিবি অনেক কিছু বিদ্যুৎ মানে বাবা থাকলে না বাবা তো নাই কে এ মনে করে কেউ আর এই বাচ্চাকে নেয় নেই হালিমা সাদিয়া বলেন আমি আমার স্বামীর সাথে পরামর্শ করলাম যে এই তিন বাচ্চাকে নাই আর আমরাও কোনো বাচ্চা পাইনি তো আমরা খালি ফিরে যাওয়াটা সুন্দর দেখা যায় না চলুন আমরা এই তিন বাচ্চাটা নিয়ে নিই মানে মানুষের ভাগ্য কি করে খোলে বলে না যে যাকে আমরা কোনো কিছুই মনে করিনি একসময় সে অনেক কিছু হয়ে যায় তো স্বামীর সাথে পরামর্শ করছে স্বামী বলছে সত্য কথা খালি হাতে ফিরে যাওয়ার থেকে তিন বাচ্চাটা নিয়ে যাওয়া ভালো হবে চলো নিয়ে নাও খালি মাত্র চা স্বামীর কথা অনুযায়ী তিনি এটিম বাচ্চাকে নিয়ে নিছেন মা আমি না হালিমা সাদিয়ার কোলে বাচ্চাকে তুলে দিচ্ছি হালিমা সাদিয়া বলেন যে আল্লাহর কসম এই বাচ্চাকে কোলে নেওয়ার সাথে সাথে আসমান থেকে রহমত বরকত দেখতে শুরু করে দিচ্ছি সোহান তিনি বলেন যে আমি একদম হ্যাংলা ছিলাম ক্লান্ত ছিলাম খাবারের খুঁজায় কষ্টে ছিলাম কিন্তু আল্লাহর পক্ষ থেকে গাই বিভাবে আমার মধ্যে দুধ আসতে শুরু করে দিল শুধু স্বাভাবিক না অস্বাভাবিক পর্যায়ে তিনি বলেন যে আমার কুলের যে সন্তান ছিল ওই সন্তান তো দুধ পান করছে মোহাম্মদ সে নিজে দুধ পান করছে দুধ দুধ পান করে ঘুমায় গেছে আমার স্বামী যে ওটা নিয়ে আসছিলাম ওটার দিকে তাকাইলো ওটার মধ্যে কিন্তু দুধ ছিল না খাবার খাইতে পারতো না তিনি উঠের দিকে তাকায় থেকে উঠের ওলাম দুধে বড়া সুবাহান তখন তিনি বলেন যে আমরা দুধ দহন করলাম আমরা দুইজনে খাইলাম খাইয়া এই যে রাত্রে আমরা ঘুমাইলাম দীর্ঘ দিন পরে সুন্দর শান্তিতে একটা রাত আমরা সবাই ঘুমাইতে পারছি তখন আলিমা সাদিয়া বলেন যে আমার স্বামী বলতেছে যে আলিমা তুমি তো সাধারণ কোন বাচ্চা নেওয়া নাই তুমি তো অনেক বরকতময় একটা বাচ্চা নিয়ে আসছো যখন তারা বাড়ির দিকে রওনা দিল ওই যে গাদাটা নিয়ে আসছিল দুর্বল গাদা এই গাদার মধ্যে চড়ার সাথে সাথে অন্যান্য সবার বাহনের তুলনায় এই গাদাটা অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে এবং সবার সামনে সামনে চলতে শুরু করে দিছে তখন বান্ধবীরা জিজ্ঞেস করতেছিল হালিমা যে গাদা দিয়ে তুমি আসছিলে কি সেই গাদা আসার সময় তো করতে না এখন দৌড়ে দৌড়ে চলতেছে বাড়িতে যাওয়ার পরে হালিমা সাদিয়া বলেন আমাদের পশুগুলো আগে যখন আমরা বিচরণ করা যেতাম ভূমিতে গাছ খাওয়ার জন্য ছিল না যার কারণে দিন শেষে খালি পেটে আসতো ছিল না কিন্তু থেকে আমার বদলে আসে সকালবেলা খালি মাঠে আমি আমার পশুগুলো ছেড়ে নিয়ে আসি বিকালবেলা পেট নিয়ে দুধ ভর্তি হয়ে পশুগুলো আমার বাড়িতে আসে আ তখন অন্য পরে বলতে শুরু করে দিছে যে হালিমা কোন মাঠে চড়ায় ভর্তি চড়ায় তোমরা সেখানে নিয়ে যাও কিন্তু নিয়ে গেলে কি হালিমা যা আছে তারা কি তা আনতে পারছে বলেন সাল্লাই রহমত বরকত এখান থেকে শুরু হয়ে গেছিল আল্লাহ এখান থেকে সরাসরি হালিমা সাদিয়া দেখা শুরু করে দিছিলেন এভাবে এই ছোট্ট থেকে আল্লাহ রসুল সাল্লাই আল্লাহ আল্লাহাক রব আলমীর কুদ্রুতে সংরক্ষণ করে করে লালন পালন করছে আরেকটা ছোট্ট ঘটনা বলে আল্লাহ তালা কিভাবে সংরক্ষণ করছেন যখন কিছুদিন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম হালিমা সাহিয়ার ঘরে ছিলেন একটু বড় হইলেন তখন তিনি বলতেছেন যে আমার যে আরেক ভাই আছে ঘটনাক্রমে হালিমা সাদিয়ার যে সন্তান বলে যে ছোট্ট সন্তানটা ছিল ওই সন্তানের নাম হচ্ছিল আব্দুল্লাহ নাম ছিল কি আব্দুল্লাহ তা আল্লাহ রসুল হালিমা সাদিকে বলতেছে আমার যে আরেকজন ভাই আছে তাকে তো সারাদিন দেখি না সে কোথায় থাকে হালিমা সাদিয়া বললেন সে তো বকরি চড়ায় তো আল্লাহ রসুল বলেন যে আমি বসে থাকবো কেন আমি তার সাথে বকরি চড়াবো চিন্তা করার ছোট্ট বাচ্চা কিন্তু যে আমি কেন বসে বসে খাবো আমিও তার সাথে বকরি চড়াবো আল্লাহ রসুল যান তার সাথে বকরি চড়ান একদিনের ঘটনা দুই ভাই বকরি চড়াইতেছে তো আল্লাহ রসুলের সাথে যে ভাই আবদুল্লাহ সে দেখলো যে আসমান থেকে দুজন সাদা কাপড় পরিহিত লোক নেমে আসছে নেমে আসে কোন কথা নাই কিচ্ছু নাই রসুল সাল্লাহ সাল্লামকে ধরলো শোয়াইলো শোয়ানোর সাথে সাথে তার বুকটা চিরে ফেললো ছোট্ট একটা ছেলে যদি এমন একটা ঘটনা দেখে একটা ভয় পেয়ে যাওয়ার কথা না আল্লাহ রসুলের ওই ধূপ ভাই আবদুল্লাহ ভয়ে চিৎকার করতে করতে দৌড়ে চলে গেছে মায়ের কাছে যে বলছে জানেন আমাদের যে কোরআশি ভাই ওই কোরআশি ভাই কি দুজন লোক আসলো সাদা কাপড় পরিহিত আইসা তাকে সোয়াইয়া বুক চিরে ফেলছে আমি তাকে এই অবস্থায় রেখে আসছি তখন হালিমা সাহায্যের সঙ্গে তিনিও ভয় পেয়ে গেছেন স্বামীকে নিয়ে দৌড় হয়ে গেছেন যাই দেখেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালাম বসা অবস্থায় আছেন তার চোখ মুখ ফ্যাকাশি হয়ে গেছে লাল হয়ে গেছে জিজ্ঞেস করলেন কি ব্যাপার কি হয়েছে বলে মা আমি তো কিছু বুঝতে পারি নাই দুজন লোক আসলো আইসা তাকে তারা আমাকে সোয়াই দিল সোয়া আমার বুক চিরা ফেললো এবং বুক চিরা আমি তো অজ্ঞান হই নাই বেউস হই নাই আমি সবকিছু দেখছি তারা আমার বুক থেকে কি যেন একটা বের করলো বের করে দুই লোক দুই আবার আমার বুকের মধ্যে স্থাপন করলো স্থাপন করে তারা প্রতিস্থাপন করে চলে গেছে যাকে আরবিতে বলা হয় চিনা চাক কি চাক চিনা চাক অর্থাৎ রসুল সাল্লাম এখন শৈশবে পা রাখবেন শৈশবে পা রাখলে আমাদের বাচ্চাদের অনেক কিছু হয় খেলার প্রতি একটা মনোযোগ দুষ্টমুর প্রতি মনোযোগ মিথ্যা কথা বলার প্রতি আকর্ষণ এই সব কিছু যেন রসুলকে শুইতে না পারে এজন্য আল্লাহ ওই ছোট্ট সময়ে ফেরেস্তার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লামের বুক থেকে ওইটাকে জান্নাতের পানি দিয়ে ধুয়ে সাফ করে পরিষ্কার করে দিয়ে দিচ্ছেন আল্লাহ রসুলের এই সিনে চাকটা তখন হয়েছিল পরে কি হলো হালিমা বুঝতে পারি না বিষয়টা কি তৎকালীন সময়ে গণকের প্রচলন ছিল তিনি এই সন্তানকে নিয়ে গণকের কাছে গেল গিয়ে বলল যে আমার এই সন্তান বক্রে চড়াইতে ছিল হঠাৎ করে দিন লোক আসলে এই ঘটনা ঘটছে গণ সে আবার এই অবস্থা ব্যবস্থা অনেক কিছু জানতো আর তখন যেহেতু রসুল আগমন হবে হবে তখন সবাই রসুল সম্পর্কে আসবে যারা বেদিন ছিল তারা জানতো যে এমন একজন লোক আসবে যে এসে বর্তমান প্রচলিত পদ্ধতি সন্তং করে দিবে আর যার আহালি খিতাব ছিল তারা জানতো যে আল্লাহর পক্ষ থেকে একজন পড়িত নদী আসবেন এবং এই সময়টা একদম কাছাকাছি তো গণক যখন তাকে দেখে তার সমস্ত ঘটনা শুনছে সে তো বুঝে যাচ্ছে যে এটা সাধারণ কোনো লোক না নিশ্চয় তিনি শেষ জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিহাসের মধ্যে আজকে গণক কি করছে গণক রাসূলুল্লাহ কি আপনি ধরে দইরা বলতেছে আর বলতো তোমরা কোথায় আছো তোমরা যে শত্রু আছে কে আছে তোমাদেরকে ধ্বংস করে দিবে সে শত্রু চলে আসছে তোমরা হয়তো এখন তাকে হত্যা করো আমাকে হত্যা করো যদি হত্যা না করো তাহলে দেখবা তোমাদের সবাইকে তোমাদের যে দিন ধর্ম বর্তমানের পুকুরি সবকিছু সে ধ্বংস করে দিন তখন আলিনা সাদিয়া তার থেকে জোর করে বাচ্চাকে নিয়ে আসছে তোমার মাথা নষ্ট হয়ে গেছে তোমাকে ডাক্তার দেখানো দরকার আমার বাচ্চা আমাকে দিয়ে দাও তিনি জোর করে তার থেকে নিয়ে আসছেন নিয়ে এসে তিনি সরাসরি মক্কায় মা কাছে নিয়ে আসছেন যে তাকে যে সমস্যা চলতেছে তাকে আমার এখানে রাখা সুন্দর হবে না আমি যতদিন পারছি করছি এখন আপনার কাছে রেখে দেব রসুল সাল্লাইসাল্লামকে তখন মা আমেনা নিজের কাছে রাখছেন রসুল সালিয়াই সাল্লামের বয়স যখন ছয় বছর তখন আল্লাহ রসুল সাল্লামের মা আমেনা করেন করেন সিট জম একটা মানুষ যার জন্মের পূর্বে পিতা চলে গেছেন আর জন্মের ছয় বছর বয়সে কে চলে গেছেন মা চলে গেছেন চিন্তা করেন তার আর কি থাকে বাকি অনেক হৃদয় বিদারক ঘটনা আল্লাহর সাল্লাহ সালামকে এরপরে দায়িত্ব নেন আব্দুল মুক্তির দাদা সবচেয়ে বেশি আদর ইসলাম যিনি করতেন স্বাভাবিক দাদারা সবচেয়ে বেশি আদর করে কিন্তু দুই বছর না যেতে দুই বছর দুই মাস আট দিন শেষ হতে হতে তার প্রিয় দাদা দুনিয়া ছেড়ে চলে যান যিনি আশ্রয় দিচ্ছেন তিনি কি চলে যাচ্ছেন কেন ইতিহাস বিদ্যা লেখেন মহাসেন কেরামগুল বলেন যে আল্লাহ চাইছেন যে আল্লাহ রসুল একমাত্র আল্লাহর তত্ত্ববাদনে আল্লাহর রহমতের ছায় বড় হোক সুবাহ এজন্য আল্লাহ রাসূলকে সহ আল্লাহ কুদরতের মাধ্যমে তিনি লালন পালন করেন বড় করেন শিক্ষা দীক্ষা যা কিছু আছে সব কিছু দিবেন কে আল্লাহ আল্লাহর থেকে শিক্ষা নেয় নাই বড় হেরাক গোর মধ্যে ছিলেন স্বয়ং আল্লাহ শ্রেষ্ঠ ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ শিক্ষা না দিয়েছিলেন ঠিক কি এই শ্রেষ্ঠ শিক্ষা যখন দুনিয়ার মধ্যে আল্লাহরনবী আসেন এই শ্রেষ্ঠ শিক্ষার কারণে জাহেলিয়াতের হনন আর সবচেয়ে মূর্খ বর বর লোকগুলো সোনার লোকে পরিণত হয়ে গেছে ঠিক কিনা যারা সবচেয়ে খারাপ ছিল জাহিলিয়াতে ঢুকছিল পরবর্তীতে তাদেরকে করুণে খালাফা স্বর্ণের যুগ হিসেবে অভিহিত করা কেন আল্লাহ রসুলের আল্লাহর পক্ষ থেকে দেওয়া শ্রেষ্ঠ শিক্ষার কারণে কেন ভাই বলেন কারণ আল্লাহ রসুল যে জমানায় ছিল আগে জমানা ছিল যে মানুষ ছিল ওই মানুষগুলি আছে যে বাড়ি ছিল সংস্কৃতি ছিল সবকিছু আছে কি এবং চমক দেখাইলেন যে চমকের কারণে যে মানুষ আরেকজন মানুষকে খুন করতে দ্বিধাবোধ করত না ওই মানুষটা একটা কুকুর না খেয়ে মারা যাবে তার জন্য কান্নাকাটি করতেছে কি এবং শিক্ষাটা দিলেন সে শিক্ষাটা ছিল কার পক্ষ থেকে নাই আল্লাহর পক্ষ থেকে সত্যিকার অর্থে আল্লাহর শিক্ষা যদি পৃথিবীর মধ্যে বাস্তবায়ন হয় আজও আমাদের মধ্যে যে বর্বরতা আছে যে জাহিলিয়াত আছে আমরা যেভাবে মানুষকে হত্যা করি নির্মম ভাবে মানুষকে শেষ করে দিই মানুষকে হত্যা করতে চিন্তা ভাবনা করি না আল্লাহর শিক্ষাটা যদি আবার বাস্তবায়ন হয় তাহলে আবার স্বর্ণের যুগ ফিরে আসবি কে আসবে না বলেন আসবে আল্লাহ রসুল সেটা প্রমাণ করে গেছেন সত্যিকার জাহিনিয়তের যুগ ছিল আল্লাহ রসুল আল্লাহর শিক্ষা দিয়ে পৃথিবীকে পরিবর্তন করে দিচ্ছেন ঠিক আজকে যদি আমরা রসুলের সেই শিক্ষাকে বাস্তবায়ন করতে পারি আজ এই যুগটা পরিবর্তন হবে একশো পরিবর্তন হবে